বন্ধুরা, আজ আবার চলে এলাম আর একটি ভিডিও নিয়ে। এর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম নাথুলা পাস ঘুরে আসার ভিডিও। আজ যাচ্ছি ইচ্ছে গাঁও। দেখতেই পাচ্ছ আমরা আমাদের গাড়িতে করে যাচ্ছি। রাস্তা কিন্তু খুব একটা ভালো নয়, পাহাড়ি রাস্তা, বুঝতেই পারছো, এবড়ো খেবড়ো পাহাড় কেটে বানানো রাস্তা। চলো দেখি কেমন ইচ্ছে গাঁও। এই দেখো আমরা পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে। এখন বাজে দুপুর 1টা। এই দেখো আমাদের হোমস্টের ব্যালকনি থেকে প্রাকৃতিক সৌন্দর্য, সব কিন্তু কুয়াশায় ঢাকা আছে বন্ধুরা। এখন বাজে মাত্র 1টা 20, কিন্তু দেখে মনে হচ্ছে এখন সন্ধ্যা নেমে গেছে। এই দেখো এখান থেকে যদি আকাশ পরিষ্কার থাকে ভোরবেলায় কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাবো। তো দেখাই যাক ভোরবেলা কী হয়। এই যে আমাদের হোমস্টের ব্যালকনি, এখান থেকেই আশা করি সকালে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাবো। চলো তোমাদের একটু রুমগুলো দেখাই আমাদের। এই যে একটা রুম, আর পাশে এই যে 2 নম্বর রুমটা। এই দুটো রুমেই আমরা ছজন থাকবো এক রাত্রির জন্য। বেশ, দেখানো হলো তোমাদেরকে রুম, হোমস্টে, হোমস্টে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য। চলো এবার একটু ঘুরে ঘুরে দেখায় ফুলের সৌন্দর্য। এই গোটা পাহাড়ে বিভিন্ন কালারের রংবাহারি ফুলের সৌন্দর্য দেখতে দেখতে তোমাদের মন ভরে যাবে। আমার তো পাগল হয়ে যাওয়ার অবস্থা ফুলের এই সৌন্দর্য দেখে। বিভিন্ন কালারের বিভিন্ন রকমের ফুল এবং সেগুলো অসম্ভব সুন্দর। কি বলবো, বলার কোনো ভাষা নেই। সত্যি দারুণ দারুণ।
যেদিকেই তাকাই রংবাহারি ফুলের বাহার। ওয়াও! ফুলের এই সৌন্দর্য দেখতে দেখতে পাহাড়ি পথে হাঁটতে খুব ভালোই লাগছে। ওহ, চোখ জুড়িয়ে গেল। মনে হচ্ছিল সবগুলো তুলে নিয়ে চলে আসি। চলো এবার একটু পাহাড়ি রাস্তায় ঘুরে আসি, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে। তার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে আমরা আবার হোমস্টেতে পৌঁছে যাব এবং হোমস্টেতে পৌঁছে একটু বিশ্রাম নেব। সেই সকালবেলা বেরিয়েছি। বন্ধুরা, যদি এই ইচ্ছে গাঁয়ের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও, যাতে ভবিষ্যতে আরও কিছু ভিডিও তোমাদের জন্য আনতে পারি। বাই।